جي کا جواب ڏاي ساري رو ما کيرو 90 جو حساب

स्पेशन ग्रेफ़्तारे आईनी आ

شوں سیتے رستما جے لے جا او پوریے جا شوں سیتے رستما نوں تسی جے رستما توں رستما جے لے جا او او باہن تسی لا او سیتے رستما تسی نوں لے رستما دے بندے کھڑے نا او باہن رستما تسی لے بھائی او رستما

Allah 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 پاکستان زندہ باد जिंदाबाद जिंदाबाद भाई बच्चन को भी जाए नीति युवा काम करो अमीर पर भी ले जाना बच्चन जिंदाबाद

হামলার প্রতিবাদে আজকে বিক্ষোভ করলাম আমরা সরকারকে ঘন্টা সময় দিয়েছি এর ভিতরে সরকার যদি হামলাকারীদেরকে গ্রেফতার করে এবং তাদের গঠবাজারদেরকে গ্রেফতার করে আইনের মুখোমুখি করতে ব্যর্থ হয় তাহলে ঢাকা শহরের প্রতিটি পালা মহল্লা আমরা বিক্ষোভ কর্মসূচি পালন করব আমরা এমন প্রতিরোধ গড়ে তুলব আমাদের এই প্রতিরোধের মুখে সন্ত্রাসীরা পালাবার সুযোগ পাবে না তাদের গটফার তো আমরা চালবো না এখন আমরা আমাদের ভাইয়ের উপর হামলার পর আমরা আরো থেকে উঠি আমরা জুলাই যোদ্ধারা আরো ঐক্যবদ্ধ হয়ে বিরুদ্ধে আমরা হুঙ্কার ছড়ে দেব আমরা পরিষ্কার করতে চাই আমার ভাই আহত হওয়ার পরে আর নিরাপদ থাকতে পারবে না তাদেরকে আমরা আইনের আওতায় আনবোই আনবো সবাইকে আজকের মিছিল সফল করার জন্য আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে এখন আমাদের যে নির্ধারিত কর্মসূচি কৃষিবিদ ইনস্টিটিউশনের সেখানে সবাইকে জলে দেওয়ার জন্য দত্ত আহ্বান জানাচ্ছি দ্রুত আমরা রাস্তা ছেড়ে দিয়ে আমাদের